হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি অনিন্দিতা মৌ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGEE8-এ। বন্ধুরা, গত এপিসোডে আমরা আলোচনা করেছিলাম একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্রের নবম অধ্যায়, অর্থাৎ ব্যবসায় সহায়ক সেবা প্রসঙ্গে। আর আজকে আমরা এই অধ্যায়ের পঞ্চম এপিসোড শুরু করব। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, গত এপিসোডে আমরা বেসরকারি সংস্থা হিসেবে গ্রামীণ ব্যাংক, বাংলাদেশ পল্লী উন্নয়ন সংস্থা বা ব্র্যাক, মাইডাস এবং প্রশিকার সাহায্য সহায়তা সম্পর্কে জেনেছি। আজ আমরা আলোচনা করব শিল্প ও বণিক সমিতির ধারণা, শিল্প ও বণিক সমিতি থেকে প্রাপ্ত সহায়তা, বণিক সভার কার্যাবলী এবং বিজিএমএ থেকে প্রাপ্ত সহায়তা নিয়ে। বন্ধুরা, ব্যবসায়ের সহায়ক সেবার উৎস পড়ার সময় তোমরা শিল্প ও বণিক সমিতি সম্পর্কে প্রাথমিক একটা ধারণা পেয়েছ। এখন আরেকটু ধারণা নিয়ে নাও। বন্ধুরা, সাধারণভাবে বলতে গেলে নির্দিষ্ট এলাকার কিংবা সমগ্র দেশের ব্যবসায় বাণিজ্য ও শিল্পের অগ্রগতিতে সহায়তা করার জন্য বণিক, শিল্পপতি, ব্যাংকার ও বিভিন্ন পেশায় নিয়োজিত ব্যক্তিবর্গের প্রচেষ্টায় যে সমিতি বা সংস্থা গঠন করে তাকে বণিক সভা বা চেম্বার অফ কমার্স বলে। এবারে দুজন লেখকের সংজ্ঞা দেখো। মনে রাখতে পারলে ভালো, না রাখতে পারলেও সমস্যা নেই, শুধু কনসেপ্টটা বুঝে নিলেই হবে। দেখো, সি শুক্লার মতে বণিক সভা হলো ব্যবসায় বাণিজ্য এবং শিল্পে নিয়োজিত ব্যক্তিদের ঐচ্ছিক অমুনাফাভোগী সংগঠন। অন্যদিকে এস এস সরকার বলেন, বাণিজ্যে এবং শিল্পে নিয়োজিত ব্যক্তিবর্গ তাদের স্বার্থ সংরক্ষণ এবং সাধারণ বিষয়াবলীর উন্নয়নের জন্য যে সংগঠন গড়ে তোলে তাকে বণিক সভা বলে। বন্ধুরা, শিল্প ও বণিক সমিতি সদস্যদের ট্রেডমার্ক ও পেটেন্ট সংক্রান্ত অধিকার রক্ষায় সহায়তা করে। এছাড়াও পণ্যের মান উন্নয়নের জন্য প্রয়োজনীয় তথ্য প্রদান, গবেষণা ও ব্যবসায়িক কর্মপন্থা প্রণয়ন করে। এই সমিতি আরও যে কাজগুলো করে, ব্যবসায় পরিচালনার জন্য পরামর্শ ও দিক নির্দেশনা দেয়, ব্যবসায় সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করে। এগুলো কিন্তু কম বেশি কমন সহায়তা। এই পয়েন্টগুলো মনে রেখে অন্যান্য সহায়তার ক্ষেত্রেও কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। বন্ধুরা, আবার দেখো, দেশের জন্য রপ্তানি ও আমদানি নীতি, বাণিজ্য নীতি, শিল্পনীতি, এমনকি বাজেট প্রণয়নের সময় সরকারকে কিন্তু তথ্য ও পরামর্শ প্রদান করে।
শিল্প ও বণিক সমিতি বাজারে নির্ধারিত পণ্যের বিক্রয় মূল্য ও বাজারের সার্বিক অবস্থা সম্পর্কে রিপোর্ট প্রদান করে। অনেক ক্ষেত্রে এই সমিতির বাইরেও দেশের বিনিয়োগকারীদের সাথে একটা সম্পর্ক স্থাপন করে ও নানাবিধ তথ্য সরবরাহ করে বিনিয়োগের সম্ভাবনা বাড়িয়ে তোলে। এরকম আরও অনেক সহায়তা তোমরা পেয়ে থাকবে শিল্প ও বণিক সমিতি থেকে। শিল্প ও বণিক সমিতি থেকে সহায়তাগুলো পাওয়া যায়, সেগুলোই তো বণিক সভার কার্যাবলী। তাই ওই পয়েন্টগুলো দিয়েই তোমরা কার্যাবলীটাও লিখে ফেলতে পারবে। তবে GoGEE8-এর সব সময় প্রচেষ্টা থাকে তোমাদের জন্য পড়াগুলো আরও সহজ এবং আরও মজার করে তোলা। তাই আমি সহজ করে কয়েকটা পয়েন্টের মাধ্যমে বণিক সভার কার্যাবলীগুলো আলোচনা করছি। বণিক সভা গঠনের প্রধান উদ্দেশ্য হল তার সদস্যদের স্বার্থ রক্ষা। এই বণিক সংগঠনগুলো কি করে এবার শোনো। সদস্যদের নানাবিধ উপদেশ পরামর্শ প্রদান তো করেই, অন্যদিকে সরকারের কাছে তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে দাবি উপস্থাপন করে এবং তা আদায়ের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালায়। দেশীয় ও আন্তর্জাতিকভাবে পণ্য সামগ্রীর বাজার সম্প্রসারণের জন্য বণিক সভা প্রত্যক্ষ ও পরোক্ষ ভূমিকা পালন করে। এটি দেশ ও বিদেশের বাজার সম্পর্কে প্রয়োজনীয় তথ্য সদস্যদের সরবরাহ করে, ফলে তাদের পক্ষে দেশ ও বিদেশে ব্যবসায় সম্প্রসারণ সহজ হয়। বন্ধুরা, বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করা বণিক সভার প্রাথমিক কাজগুলোর একটি। এই সংগ্রহীত তথ্য নিয়ে তারা বিশ্লেষণ ও গবেষণা করে, যা আবার ব্যবসায়ীদের কাছে সরবরাহ করে। আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে বণিক সংঘের কাজ কি, আমি তো 3 থেকে 5 এই তিনটা পয়েন্টই বলবো। এগুলোর মধ্যেই কিন্তু অধিকাংশ কাজ বলো আর সহায়তা বলো সবকিছু নিশ্চিত হয়। এরপরে দেখো, বণিক সভা দেশের পণ্য সম্পর্কে বিদেশিদের কাছে উন্নত ধারণা দেওয়ার চেষ্টা করে। এ লক্ষ্যে বণিক সভা পণ্যের উৎপত্তি ও গুণগত মান সম্পর্কে প্রয়োজনীয় সনদ প্রদান করে। বন্ধুরা, দক্ষ জনবল কিন্তু অর্থনৈতিক উন্নয়নের পূর্বশর্ত। বণিক সভা নতুন শিল্পোদ্যোক্তা তৈরি করার সাথে সাথে পুরাতন শিল্পোদ্যোক্তাদের দক্ষতা বাড়ানোর জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকে। যদি কোনো কারণে ব্যবসায়ীদের মধ্যে ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে কোনো বিরোধের সৃষ্টি হয়, তাহলে বণিক সভা মধ্যস্থতাকারী হিসেবে তার নিষ্পত্তি করে থাকে। বিশেষত বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে বণিক সভা লেনদেন নিষ্পত্তির জন্য কার্যকর ভূমিকা রাখে।
বন্ধুরা, এবারে আমি আর আলাদা করে কার্যাবলী সম্পর্কে বলবো না, শুধু প্রতিষ্ঠানগুলো থেকে প্রাপ্ত সহায়তা সম্পর্কে বলবো। সেখান থেকে তোমরা এদের কার্যাবলীগুলো নিজেরা খুঁজে বের করবে। চলো তাহলে শুরু করি বাংলাদেশ তৈরি পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি দিয়ে। ইংরেজি করলে হয় Bangladesh Garments Manufacturers and Exporters Association বা সংক্ষেপে বিজিএমইএ। বিজিএমইএ থেকে তোমরা যে ধরনের সহায়তা পেতে পারো তার মধ্যে উল্লেখযোগ্য হল পোশাক শিল্পের বিকাশ ও সম্প্রসারণের লক্ষ্যে দেশে ও বিদেশে পোশাক মেলার আয়োজন ও অংশগ্রহণে সহযোগিতা ও সংগঠিত করা, বৈদেশিক ক্রেতা ও ব্যবসায়ী সংগঠনগুলোর সাথে চুক্তি সম্পাদন করা, তৈরি পোশাক সংক্রান্ত প্রয়োজনীয় সব তথ্য বিজিএমইএ সদস্য, ক্রেতা ও সংশ্লিষ্ট তথ্য ব্যবহারকারীদের সরবরাহ করা। বন্ধুরা, এছাড়াও রয়েছে শ্রমিক সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সচেতনতা তৈরির জন্য সদস্য শিল্প কারখানাগুলোকে প্রয়োজনীয় পরামর্শ ও উপদেশ প্রদান করা, মালিক শ্রমিকদের মধ্যে সুষ্ঠু ও আন্তরিক পরিবেশ সৃষ্টির লক্ষ্যে নিয়মিত বৈঠক করা। তোমরা পোশাক শিল্পে প্রায়ই বিভিন্ন দুর্ঘটনা, বিশেষ করে অগ্নিকাণ্ডের খবর শোনো। কোনো সদস্য শিল্প কারখানায় অগ্নিকাণ্ডে আহত শ্রমিকদের আর্থিক সহযোগিতা প্রদানের ব্যবস্থা করা এবং পোশাক শিল্পের সঙ্গে জড়িত বিভিন্ন পক্ষের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সেমিনার ও সিম্পোজিয়ামের ব্যবস্থা করাও কিন্তু বিজিএমইএর কাজ। এছাড়াও বিভিন্ন পক্ষের মাঝে আন্তঃসহযোগিতা বৃদ্ধি, সুসম্পর্ক বজায় রাখা ইত্যাদি অনেক ধরনের কার্য সম্পাদন করে থাকে বিজিএমইএ। আজ এ পর্যন্তই। আগামী এপিসোডে আমরা রপ্তানি উন্নয়ন ব্যুরো, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা, দক্ষিণ এশীয় অগ্রাধিকার বাণিজ্য চুক্তি সম্পর্কে জানব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের এপিসোড থেকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম, চলো সেগুলোর কিছু নোটস দেখে আসি। কোনো নির্দিষ্ট এলাকার কিংবা সমগ্র দেশের ব্যবসায় বাণিজ্য ও শিল্পের অগ্রগতিতে সহায়তা করার জন্য বণিক, শিল্পপতি, ব্যাংকার ও বিভিন্ন পেশায় নিয়োজিত ব্যক্তিবর্গ যে সমিতি গঠন করে তাই শিল্প ও বণিক সমিতি। শিল্প ও বণিক সমিতি থেকে প্রাপ্ত সহায়তাগুলোর মাঝে উল্লেখযোগ্য হল সদস্যদের ট্রেডমার্ক ও পেটেন্ট সংক্রান্ত অধিকার রক্ষায় সহায়তা, প্রয়োজনীয় তথ্য সরবরাহ, গবেষণা, পরামর্শ ও দিক নির্দেশনা দান, ব্যবসায় সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করা।
বণিক সভার প্রধান কার্যাবলী হল সদস্যদের স্বার্থ রক্ষা, বাজার সম্প্রসারণ, তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ ও গবেষণা, তথ্য সরবরাহ, রপ্তানি বাণিজ্যের উন্নয়ন, প্রশিক্ষণ কর্মসূচি এবং বিরোধ নিষ্পত্তি।